বা বুঝাই যে নিজের উপরে ডিপেন্ড করে রাজনীতি করার এই সাহসটি খুব কম সময়ে রাজনীতিবিদরা করতে চলেছে তারা সবসময় মনে করেছেন যে আমাদের জন্য হয় আমেরিকার ব্লেসিং দরকার না হয় আমাদের জন্য ইন্ডিয়ার ব্লেসিং দরকার না হয় কোনো একটি বৃহৎ শক্তির ব্লেসিং আমাদের এই যে বদ্ধ মানসিকতা ডিপেন্ডেন্ট প্রিন্সিপাল এবং আত্মকেন্দ্রিকতা এই দেশে একটি সত্যিকার অর্থে প্যাট্রিয়টিক পলিটিক্যাল ডাইমেনশন বা পলিটিক্যাল স্টেক তৈরি করার সেই জায়গাটি আজকে এখনও এবং সেই কারণেই এত বড় পরিবর্তনের পৃথিবীর ইতিহাসে বহু বিপ্লব হয়েছে আমরা জানি আপনার আমার জন্য ভালো কিন্তু পাঁচই আগস্টের যে পরিবর্তন এটা ছিল ইউনিক নানা বিপ্লবের সংগঠিত শক্তি একজন জনপ্রিয় নেতৃত্বের অধীনে স্বৈরাচারের পতন ঘটিয়েছে আন্দোলন করেছিল কিন্তু এইবার আন্দোলনটা ছিল কোনো সেন্ট্রাল কোনো ফিগার ছিল জনগণ সেখানে টুক আপ দি লিডারশিপ বাই দেমসেলস ইভেন যতটুকু নেটওয়ার ছিল সেখানেও খুব বেশি যে একটা সেন্ট্রাল কমিউনিকেশন ছিল তাও না মানুষ নিজ উদ্যোগে বেরিয়ে গিয়েছিল মা তার শিশুকে নিয়ে বেরিয়েছে ছেলে চলে গেছে বাসা দেখেছে ছেলের রুম খালি মা আবার দৌড়ায় রাস্তায় চলে গেছে ছেলের সাথে এরকমই তো চিত্র ছিল এখানে এবং সাংঘাতিক ধরনের একটা পার্টিসিপেটরি আন্দোলন বা সংগ্রাম ছিল আর আরেকটা পিকুলিয়ার দিক ছিল যেটা ইগনোর অনেকটা আমাদের লোকেরা অনেকটা ইগনোর করছে ইতিহাসও করছে বুদ্ধিজীবীরা করছে সাংবাদিকেরও করছে যে আমরা এটাকে এল ইড শ্রেণী বা ছাত্র জনতার আন্দোলন দেখেছি কিন্তু শ্রেণীর লোকেরা যে যে ভূমিকা নিয়েছে সেটা কিন্তু খুব কমই আসতে আমাদের এটা তো একটা বৈষম্য আমি এক জায়গায় বলেছিলাম বৈষম্যবিরি আন্দোলনের সবচেয়ে বড় বৈষম্য তৈরি হয়েছে কন্ট্রিবিউশনটাকে আমরা যার যে পরিমাণ প্রপোর্শনেটলি আমরা দেখিনি এই যে প্রপোর্শনেট কন্ট্রিবিউশন কনসিডার করে প্রফর্শনেট রিটার্ন দেওয়ার যে থাকে রিকগনিশনের প্রফোরশনেট রিকগনেশান আমি বলছি সে কাজটি হচ্ছে আমি ছয় তারিখ পর্যন্ত জেলে ছিলাম ছয় তারিখে বেরিয়েছিলাম আমাকে বাইশ তারিখেই অ্যারেস্ট করছিলো জুলাই তো পাঁচই আগস্টে পরে ছয় তারিখ বেরিয়ে আসলাম সাত তারিখে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছি গিয়ে দেখি মানে কয়েকটা ওয়ার্ডেই পঙ্গু লোকরা সাংঘাতিকভাবে আহত লোকরা আছে আই ওয়াজ আটলি এমেজ অ্যান্ড সারপ্রাইজড টু সি যে সেখানে এইটি পারসেন্ট ছিল রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা বাদাম আর টোয়েন্টি পারসেন্ট ছিল স্টুডেন্টস আগার্স এই যে একটা ভিন্ন ধর্মী পরিবর্তন এবার হয়েছে সেই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল আমার কয়েকটা জিনিস তাৎক্ষণিক মানুষ ভেবেছ যে সুরেচার আর একশো বছরে বাংলাদেশে ফিরে আসতে পার আওয়ামী লীগের যে পতন হয়েছে এটা তো শুধু রাজনৈতিক পতন এটা শুধু ক্ষমতার পতন এটা বলা যায় একটা অল আউট তার ডিজেপিয়ারেন্সের মতো একটি জায়গা এমন কোনো সময় আর তৈরি হয়নি দেশ তাদের প্রধান দেশ থেকে পালিয়েছে সকল এমপিরা পালিয়েছে সকল মন্ত্রীরা পালিয়েছে সকল ডিস্ট্রিক্ট সভাপতিরা পালিয়েছে সকল উপজেলা সভাপতিরা পালিয়েছে বলা যায় সকল ইউনিয়ন সভাপতিরা পালিয়েছে এরকম একটি চেঞ্জের পরে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যা আর সিরাচার ফিরবে না আমাদের রাজনৈতিক দলগুলো এখন থেকে শিক্ষা নিয়ে ডেমোক্রেটিক হবে তারা স্বীরাচরের চরিত্রে পরিবর্তন আনবে দেশে আর নির্বাচন নিয়ে ভোটারি নির্বাচন হবে না ষড়যন্ত্র হবে না বিদেশিদের প্রেসক্রিপশানে আমরা চলবো না ওই বিকাম বেড়ে মাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড ক্যাপাবল অ্যান আপ টু রান আওয়ার ওন কান্ট্রি কিন্তু আনফর্চুনেটলি আমরা আবার সেরকম একটি ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি এখানে সরি আমি খুব শর্ট বলতে পারবো কারণ আর একটা আমেরিকান এমবেসিতে একটা প্রোগ্রাম সেই জন্যই টাইমলি যেতে হবে আর কি সেখানে কিন্তু এই যে দুর্ভাগ্য মানুষের পড় ও এই কালচারকে এই দেশে পরিবর্তন করতে হবে এবং যে স্পিরিট আমরা এগুচ্ছি পিপলস কিন্তু মেন্টালি অনেকটা রেডি হচ্ছে রাজনীতিবিধিরা দি পালস অব দি কমন পিপল অথবা পালস অব দি নিউ জেনারেশন এটা বুঝতে কিন্তু আমরা ব্যর্থ হচ্ছি এই ব্যর্থতা আমাদেরকে পরিপূর্ণ ব্যর্থ করবে আমি এটা মনে করি কিন্তু এই ব্যর্থতা আমাদের সংগ্রামকে আরও কিছুটা দীর্ঘায়িত করতে পারে তো এই ছোট মেসেজ দিয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে একটি সুষ্ঠু অবাধ জনগণের অংশগ্রহণমূলক আমরা যখন ইংরেজিতে পার্টিসিপেটেরই বিদেশিদের সাথে কথা বলি তারা মনে করে যে আমরা আমলিক কি বোঝাচ্ছি কিন্তু নো দি পার্টিসিপেশন অব দি জেনারেল পিপল যেহেতু গত পনেরো বছরে মানুষ ভোট দিতে আসে না যখন আমরা কেউ ছিলেন না আওয়ামী লীগ জিতে যাবে আওয়ামী লীগ ছাড়া কেউ নাই সে সময় আওয়ামী লীগের লোকেরা আসে নাই ভোট দেওয়ার জন্য তারা জানে তারা ক্ষমতায় যাবে রেজাল্ট হয়ে যাবে তারা দুশো নব্বই আটানব্বই জিতবে এবং সিচুয়েশান তাদের ফুল কন্ট্রোলে তারপরও ভোটের পার্সেন্টেজ কত ছিল ফাইভ জেনুইন ভোটের নাম্বার ছিল তো কারণ মানুষ এক ধরনের প্রান্তিকতার কারণ সেখানে চ্যালেঞ্জিং কোনো সিচুয়েশন না থাকার কারণে এনভায়রনমেন্ট কনজিনিয়াল না থাকার কারণে তারা ভোট দিতে আসেনি এইবার আমরা আশা করি মানুষকে এমন একটি এনভায়রনমেন্ট দিতে হবে এই সরকারকে ইন্টার গভর্নমেন্ট ক্যানট এক্সপেয়ার দ্যামসেলস ফ্রম দ্য রেসপন্সিবিলিটি মানুষ এই সরকারকেও ঘৃণা করা শুরু করবে যদি এই নির্বাচনটি তারা সঠিক করতে না পারে ডক্টর ইউনিয়াসের জীবনের সবচেয়ে বড় কালিমা হবে যেহেতু উনি বারবার বলছেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উনি নির্বাচন করবেন নির্বাচন করার আগে উনি বলছেন সংস্কার করবেন তো সংস্কার এখনো ফাইনাল হওয়ার আগে নির্বাচন ঘোষণা করে দিচ্ছেন এখন একটা রাষ্ট্রকে পুরা দেশকে একটা ডিফেন্সিভ জায়গায় নিয়ে গেছেন ডক্টর ইউন একটি দল নানাভাবে ম্যানেজ করে তারা বলছে নির্বাচনে যাব এবং ছুঁড়ে দিচ্ছে একটি প্রশ্ন যে আপনারা কি নির্বাচনে যাবেন না যাবেন নির্বাচনে যাব কি যাব না এটা তো আজকে দেশের মৌলিক প্রশ্ন নয় এদেশের মানুষের মৌলিক প্রশ্ন হচ্ছে সংস্কার চান কি না আগের সেই আওয়ামী যুগের আইয়ামে কি আওয়ামী জাহিলিয়াতের দিকে আপনি ফিরে যেতে চান আজকের প্রশ্ন হচ্ছে ঐকমত্যের যেগুলোতে আমরা হয়েছি সেগুলোর আইনি ভিত্তি হবে কি হবে না তার ভিত্তিতে নির্বাচন হবে কি হবে না এটা আজকে জাতির প্রশ্ন এখানে দুইভাগই বিভক্ত হয়ে গেছে যা একভাগ কোনো সংস্কার চান তারা চায় জেনাতোনভাবে একটা নির্বাচন করার জন্য যদি তাই হয় তাহলে রক্ত দেওয়া কেন যদি তাই হয় তাহলে জীবন দেওয়া কেন যদি তা হয় ফাঁকে পাঁচে অগাস্ট কেন যদি তাই হয় ফাঁসে অগাস্টের প্রোডাক্ট আজকে ডক্টর ইউনুস ওই চেয়ারে বসছেন কীভাবে সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই যে আমরা নির্বাচনের জন্যই তো আমরা চাচ্ছি আমরা নির্বাচনই চাচ্ছি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিন্তু নির্বাচনের আগে সংস্কার হইতে হবে সংস্কারবিহীন আমরা সংস্কারের যেগুলো হয়েছে এগুলোকে আদায় করব নির্বাচনে যাব এটি হচ্ছে আমাদের স্ট্যান্ড কারণ আপনারা জানেন যে ইমানের তিনটি অংশ মুখে স্বীকার করা মনে মনে ধারণ করা কার্যে পরিণত করা সংস্কারেরও তিনটি অংশ একটা হচ্ছে ঐকমত্য হওয়া দুই এগুলোকে আইনি বৃত্তি দেওয়া তিন তার ভিত্তিতে নির্বাচন হওয়া এখন পর্যন্ত কী হয়েছে ঐকমত্য হয়েছে আমি যদি ধরে নিই ডিফারেন্সেস ডিফারেন্স ডাজনট ম্যাটার তাহলে ঐকমত্য হয়েছে তারপর একটা কি আইনি বৃত্তি দেওয়া তারপর কি এটার বৃত্তিতে তাহলে ইমান পরিপূর্ণ হয়নি এখন ঠিক আছে সুতরাং আমি মৌলিকভাবে যেটা বলতে চান সেটা হচ্ছে আমাদের যে সমস্ত বিষয়ে রিফর্মসের ঐক্যমত্য হয়েছে সেটার আইনি ভিত্তি হবে সেটার ভিত্তিতেই নির্বাচন হবে দুই পিয়ার অনেক কথা বলা হয়েছে প্রথম প্রশ্ন আমার যারা পিয়ার চাচ্ছেন না যে আপনার পিয়ার অসুবিধা কিটা বল আমরা তো বলছি এটা সুবিধা অসুবিধা বলেন আসেন ডিবেট করি কোথায় ডিবেট করবেন পার্লামেন্ট ভবনে আসেন পার্লামেন্ট চত্বরে আসেন শহীদ মিনারে আসেন বায়তুল মোকারমে আসেন শেষে আপনাদের জায়গাটার নামগুলি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আসেন যেখানে চেখানে আসেন আমরা যাব আমরা যাব আমরা ডিবেটে অংশগ্রহণ করব ডিবেট হবে এবং ডিবেটে যদি আমরা ভোট বেশি পাই তাহলে আপনার মানেন আর যদি বলেন যে মানুষ এটা চায় না তাহলে আমরা উড্র করব কথা তো পরিষ্কার খোলামেলা ঠিক আছে না এটাতে আসেন পিআরের প্রথম যুক্তি যে গত চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচনে রাজনৈতিক দলগুলো সঠিক সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে সরকার ইলেকশন কমিশন রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার প্রেক্ষাপটে এটা একটা নিউ এক্সপেরিমেন্ট আমরা তো পুরাণকে ছেড়ে দিয়েছি আমরা সামনে চাই নতুনত্ব চাই এসে নিউ এক্সপেরিমেন্ট দিস মাই ওয়ান লজিক সেকেন্ড লজিক সেটা হচ্ছে পিয়ার হচ্ছে অয়েল রিপ্রেজেন্টেশন প্রত্যেকের এখানে রিপ্রেজেন্টেশন হয় আপনারা স্লোগান দিয়েছেন আমি ব্যাখ্যা আপনাদের সামনে দেওয়ার দুঃসার দেখাবো না নো বেটার কিন্তু একটা কথা তারা বলে যে হ্যাং পার্লামেন্ট হবে কেন হ্যাং পার্লামেন্ট হবে এখন তো এতে আমাদের টার্কিতে পিআর সিস্টেম ইলেকশন হ্যাং পার্লামেন্ট তো না আপনি যদি এতই জনপ্রিয় হন তো তাহলে আপনার তো বেশি ভোট পাওয়ার সুবিধা আছে অসুবিধা কিন্তু ওনারা চায় ফাঁকে ফুঁকে দিয়া ক্ষমতায় যাওয়ার জন্য চিকন গলি ভোট পাবে উনচল্লিশ পার্সেন্ট সিট পাবে দুশো তেরো বাংলাদেশে হচ্ছে না ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ভোটের ব্যবধানে কে সরকার গঠন করছে কেউ অনেক দূরের অপচেষ্ট ছিল যেহেতু বলছি আমি শর্ট আমি এত ডকুমেন্টের কথা বলবো না ইউ নো দিস সুতরাং ওনারা চেষ্টা করবে যে কম জনপ্রিয়তা নিয়ে কেন্দ্র দখল করে আবার মানুষকে বিভ্রান্ত করে আবার ভোট কিনে আবার ক্ষমতায় চলে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষের রুচি পরিবর্তন হয়েছে এটা আপনাদেরকে বুঝতে হবে জনগণ রকম চোরাবালির রাজনীতির খেলা ইনশাল্লাহ হতে দেবেন আমি সকল রাজনৈতিক দলের স্বাগত জানাতে চাই বাংলাদেশে অতীতে যাই হয়েছে না ফিসানা প্লিজ আসুন আমরা সকলে মিলে পজিটিভলি নিউজ পায়ে দাঁড়িয়ে এই বাংলাদেশকে কিভাবে গড়া যায় সেই ডিসকাশন আমরা কিভাবে একটা অবাধ সুষ্ঠ সকলে মিলে নির্বাচন করা যায় সে নিয়ে আলোচনা করি খোলামেলা আলোচনা করি আমরা কিভাবে লেভেল প্লেইং ফিল করা যায় আসেন আলোচনা করি আমি আমাদের চিফ অ্যাডভাইজারকে অনুরোধ করব আপনি যেভাবে নির্লিপ্ত আছেন একটা ভেজাল লাগাই দিয়া এটা আপনাকে সেভ করবে না বাংলাদেশকেও সেভ করবে ই শুড টেক আপ দি ইনিস টু ডিসকাস উইথ দা স্টেক হোল্ডার্স ট্রাই টু হ্যাভ এ সলিউশন পুজ দ্য কান্ট্রি টু এর নী অ্যান্ড অ্যাচিভ দ্য ইউনিটি অ্যামং দি পলিটিক্যাল পার্টিস অ্যান্ড দি পিপল তাহলে জনগণের যে সেক্রিফাইস সেটি সত্যিকার অর্থে আমাদের অধিকার প্রতিষ্ঠায় রূপান্তরিত করার উপাদান হতে পারবে মানুষ এখন অনেক সচেতন আপনি যেটাই বলবেন মানুষ সেটাই মেনে নেবে এটা না হতে পারে সুতরাং বাংলাদেশ জামাতে ইসলাম ম্যানস্টেন ইজ ভেরি কি আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আসুন একই সবাই মিলে হাতে হাত ধরে মানুষকে বলি সব দল যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই যারা এটা বলবে না তাহলে তারা দুর্নীতিযুক্ত বাংলাদেশ কন্টিনিউ করতে চান দুর্নীতিযুক্ত বাংলাদেশ বলতে মানুষকে অঙ্গীকার করতে অসুবিধা কোথায় ব্যাখ্যা করুন আসুন সকলে মিলে আমাদের জন্য অধিকতার অ্যাকসেপ্টেবল কোনটি সেটাও আমরা গ্রহণ করি এর বিকল্প নেই কেউ যদি মনে করেন ক্ষমতায় চলে গেছেন তাহলে কিন্তু ক্ষমতায় ক্ষমতার রাজনীতি আপনাদের জন্য ডিফিকাল্ট হবে ইনশাআ সবাইকে ধন্যবাদ